চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। ও সরি, তুক্ক না, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। এর মাঝখান দিয়ে আজকে যাইতেছি। আসলে মরুভূমির পথ জানি শেষই হইতেছে না। আজকে মরুভূমির পথ ধরে নিজের নতুন গন্তব্যস্থানে যাচ্ছি, তাই আপনাদের মাঝে একটা ভিডিও করার চেষ্টা, তুলে ধরার চেষ্টা, মরুভূমির পথটা কেমন, মরুভূমিতে আসলে মানুষ কতটা কষ্টে থাকে। চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, আর মাঝে মাঝে উট দেখা যাচ্ছে, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। বালু, উট আর পাহাড়, এটাই মরুভূমি, মরুভূমির সৌন্দর্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন দেশবাসী? আমি একজন প্রবাসী, সবাই আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সো আশা করি সবাই ভালো আছেন। আজকে মরুভূমিতে আছি এখন বর্তমানে। মরুভূমির পথ দিয়ে এখন নতুন একটা গন্তব্যের স্থানে যাচ্ছি, যেহেতু আমার আজকে নতুন জায়গায় কাজে জয়েন হওয়ার কথা। সো ওই পথটা ধরেই আমার নতুন গন্তব্যস্থানে যাইতে হবে, তার জন্যই আসলে মরুভূমিতে আছি এখন বর্তমানে। সো সবাই আশা করি ভালো আছেন, দোয়া করবেন সবাই। মরুভূমিতে আসলে রোদ আর বালি আর পাহাড় ছাড়া আর কিছুই নেই। বিদেশ, এটাই বিদেশ। মরুভূমিতে যারা আছে তারা অনেক কষ্টে আছে, আর মরুভূমির আশেপাশে যারা কাজ করে তাদের তো অবস্থা অনেক খারাপ থাকে। চারিদিকে কোনো দোকানপাট নাই, বাড়িঘর নাই, এই এক অবস্থা। যারা উট চড়ায় মাজরায় বা মানে এই মরুভূমিতে, তাদের যে কী একটা অবস্থা। আসলে অনেক দালালরা আছে এরকম করে, বিদেশে আয়না এরকম ছাইড়া দেয় মরুভূমিতে নিয়ে বা উট চড়ানোর কাজে দেয়, মানে এক কথা বলে আরেক কাজে নিয়ে দেয়। সো সবাই দালাল থেকে সাবধান থাকবেন। আর বিদেশ আসলে আসেন, সমস্যা নাই, একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে আসবেন। একদম কাছের মানুষ থেকে ভিসা নেবেন, কথা বলে তারপরে বিদেশ আসবেন। ভাই, বিদেশ আসতে হয়তো বা সহজ, কিন্তু বিদেশ থাকা বা বিদেশে পরিস্থিতি বিদেশ আসলেই বুঝতে পারবেন। এছাড়া আগে দূর থেকে কখনোই বুঝতে পারবেন না বিদেশ কেমন। বিদেশ আসেন, সমস্যা নাই, বিদেশ আসবেন, মনে অনেক ইচ্ছা আশা, এগুলা চিন্তা ভাবনা করেই আসবেন। নেগেটিভটা চিন্তা করা লাগবে, পজিটিভও চিন্তা করা লাগবে, সব মিলেই বিদেশ। কারো কপাল ভালো, কারো কপাল খারাপ, এটা নিয়ে বিদেশ থাকতে হয়, কাটাতে হয়। বিদেশ মানেই কষ্ট, বিদেশ মানেই বেদনা। সবাই আমার পাশে থাকবেন, আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন। সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।